উত্তরবঙ্গের সুপরিচিত একজন কবি পুনম বোস সম্প্রতি তার একটি কাব্যগ্রন্থ অর্জিত সাধনে প্রকাশিত হয়েছে এবং সৌভাগ্যক্রমে সেই কাব্যগ্রন্থের কিছু কবিতা পড়বার সুযোগ হয়েছে আমার। সেই অর্জিত সাধনে কাব্যগ্রন্থ থেকে কবি পুনম বোসের প্রাণ কবিতাটি পাঠ করছি। কেন এলি এমন সাগর ভাসিয়ে, বল না তুই? কেন এমন কান্না ঝরাস কাঁপিয়ে হাওয়া বেলজুই? তোর অসুখে আমার অসুখ, জানবি আজ ওইখানেতে। তোর কথা মনে হওয়ায় বিষম খাসনে দিবারাতে। সারাদিনের বেলা শেষে তোর আশায় হাতে হাত, খাওয়া দাওয়া দস্যিপনা, আরো কত মনের স্বাদ। তোর চোখের কালো ছায়া মরণ ওই ভাঙল বাঁধ, ছটফটে হরেক খুনসুটিতে বিদায় ব্যথা মৌন চাঁদ। আজও রাখা বিছানা বাটি, আসবি কবে বলিসনি তো? অভিমানে বুক ভেঙেছে, চোখের তারা বর্ষা স্নাত। জানিনে তোর শরীর কেমন, কেমন কাটে কালের সীমা। মান করেছিস বাছা আমার, কোন অসহায় বাচ্ছে বিনা। তোর প্রাণের জায়গাগুলো আজও যেন হাসছে হাসি, সাহস নিয়ে বাঁচিস বাছা, বুকে নিয়ে হাজার বাতি।